গুলশান নিকেতন তিন হাজার তিনশো বর্গফুটের এক্সক্লুসিভ মার্ভেলাস গর্জিয়াস দক্ষিণ এবং উত্তর পাশে লাইফ টাইম খোলা, আপনারা দেখতে পাচ্ছেন সুইমিং পুলের সুবিধা রয়েছে। এরকম চমৎকার flat নিয়ে এসেছি, যাদের দরকার তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি A K Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, Property নিয়ে তথ্য দিই। আজকে এসেছি গুলশান নিকেতন। গুলশান নিকেতনে ফেয়ার ফেস তিন হাজার তিনশো বর্গফুটের একটি Brand new flat সম্পর্কে বিস্তারিত তথ্য দেব। সো ভিউয়ার, যারা গুলশান নিকেতনে তিন হাজার তিনশো বর্গফুটের সুইমিং পুল সহ ফেয়ার ফেসে flat কিনতে যাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটা দেখবেন এবং আমি ডিটেলস সব তথ্য দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখছেন যে এটা এখানে দুইটা গর্জিয়াস, আমি বলবো যে একদম এক্সক্লুসিভ দুইটা লিফট আপনারা দেখতেছেন, একদম সুন্দর চমৎকার দুইটা লিফট। এই লিফটের সামনে আর এইখানে যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে জায়গাটা, এটা হচ্ছে স্টেয়ার, দেখার মতো ভালো লাগার। উপরে সুইমিং পুল আছে, সকল ধরনের সুযোগ সুবিধা আছে। সিঁড়িগুলো দেখে বুঝতে পারছেন কী ধরনের গর্জিয়াস একটি। এইখানে দুইটা ইউনিট আছে, এই ডান সাইডে একটা, বাম সাইডে একটা। ভিউয়ার্স, একটু বলে রাখি, এই ফ্ল্যাটটা এখন কিন্তু ইন্টেরিয়রের কাজ চলছে, that means টাইলসটা এখনও লাগানো হয় নাই। এখন শুধুমাত্র জাস্ট যে কিনবে তার পছন্দ মতো কিছু জিনিস ব্যবহার করতে পারবে, অথবা যেটা এখন লাগানো হচ্ছে সেটাও কিন্তু এক্সক্লুসিভ। সো এটা সম্পর্কে আমি ডিটেলস বলবো বা দেখাবো আপনাদেরকে। আপনারা দেখলেন এন্ট্রেন্সটা বিশাল বড়, ড্রয়িং, ডাইনিং। আপনি যদি দেখেন, এটা হচ্ছে এদিকে হচ্ছে ডাইনিং এবং ফ্যামিলি লিভিং, আর এটা হচ্ছে ড্রয়িং, আর এটা হচ্ছে ড্রয়িং। বিশাল বড়, শুধু বড় বললে ভুল হবে, একদম আমি যদি বলি যে একদম সাউথ এবং নর্থ দুইটাই ওপেন, লাইফ টাইম ওপেন থাকবে, south and north. Drawing, dining. এখানে আমি একটু ব্যাখ্যা দিই আপনাদেরকে যে চারটা বেডরুম আছে, পাঁচটা বাথরুম আছে এবং চমৎকার ব্যালকনি, তিন থেকে চারটা ব্যালকনি আছে। আমি যদি একটু বলি আপনাদেরকে, এদিকে একটা বেডরুম আছে, মাস্টার বেডরুম, যেটার সাথে একটা বিশাল বড় ব্যালকনি আছে এবং একটা বিশাল বড় ওয়াশরুম আছে। এটা হচ্ছে একটা রুম। আর এদিক থেকে আপনার ওয়াশরুমটা দেখছেন, এদিক থেকে একটা বেডরুম আছে যেটার সাথে ওয়াশরুম আছে এবং ব্যালকনি আছে, বিশাল বড়। এটা একটা রুম, এদিকে একটা বিশাল বড় একটা ব্যালকনি আছে। আর এদিক থেকে আমি আপনাদেরকে দেখাবো, এদিক থেকে রান্নাঘরটা না দেখালেই নয়। রান্নাঘরটা অনেক বড়, শুধু বড় বললে ভুল হবে, অনেক বড়। এটা রান্নাঘর এবং এটার সাথে হেল্পিং হ্যান্ডের একটা রুম আছে, একটা ওয়াশরুমও আছে। আর এদিক থেকে আপনি যদি দেখেন, এদিক থেকে আরও দুইটা রুম আছে। অর্থাৎ এইখান থেকে যদি আপনার দুই দিকে এন্ট্রেন্স, এদিকে একটা এন্ট্রেন্স, এদিকে একটা, এদিকে একটা রুম, এই রুমটা অনেক বড়, বিশাল বড় একটা রুম আছে। ঠিক অনুরূপভাবে আমি আপনাদেরকে এই সাইড থেকে যদি দেখাই, এটা আরেকটা রুম, বিশাল বড় এক রুম। সব কিছু মিলে তেত্রিশশো বর্গফুটের, আমি বলবো চারটা বেডরুম, পাঁচটা বাথরুম এবং ড্রয়িং ডাইনিং সহ খোলামেলা চমৎকার একটা flat. ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, যারা গুলশান নিকেতন, আমি বলবো যে নিকেতনের অনেকগুলো বিল্ডিংয়ের মধ্যে যেগুলো সবচেয়ে লুক্রেটিভ বিল্ডিং, এই সকল বিল্ডিংয়ের মতো এই বিল্ডিংটা একটা ফেয়ার ফেস বিল্ডিং, নর্থ এবং সাউথ টোটালটাই ওপেন, লাইফ টাইম ওপেন থাকবে। এখানে পার্কিং তো থাকবেই, এখানে জিমনেশিয়াম থেকে শুরু করে সুইমিং পুল থেকে শুরু করে যা যা সুযোগ সুবিধা দরকার সবগুলাই। এটি একটি লাক্সারিয়াস flat. এটা যারা কিনতে যাচ্ছেন তারা দেরি না করে স্ক্রিনে দেখা নাম্বারে ফোন করেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।